জেনারেলি আজকের জীবন বিজ্ঞান পরীক্ষা মাধ্যমিক 2025-এর, সেই পরীক্ষায় জীবন বিজ্ঞান প্রশ্নে যারা একটু ভালো পড়াশোনা করেছে, তারা 85 থেকে 90 নম্বর, যারা ভালো পড়াশোনা করেছে তারা 85 থেকে 90 নম্বর পাবে স্বাভাবিকভাবে। তার বাদবাকি যে নাম্বারটা তারা এক্সপেক্ট করে যে না 97, 98 বা 99 পাবো, সেক্ষেত্রে এই 7-8 নম্বরের জন্য একটু তাদেরকে বিশেষ বুদ্ধি প্রয়োগ করতে হবে বা তারা একটু সমস্যায় পড়তে পারে। একটু স্বাভাবিক পড়ে অভ্যস্ত, বাইরের দিকে বেশি প্রয়োগমূলক করে না, তাদের ক্ষেত্রে সেই এক্সট্রা 7-8 নম্বরটা আসা একটু চাপের আছে। যেমন ক্যাপটিভ ব্রিডিং টার্মটা তাদের দেওয়াই নেই, আবার ওখানে মেন্টাল ম্যাপিং বলা আছে, মেন্টাল ম্যাপিং সম্ভবত ওখানে নেই, ন্যাটালিটি মর্টালিটি বলা আছে পপুলেশনের সাথে, কিন্তু ওখানে এই বিষয়টি বলা নেই। তা সেক্ষেত্রে এই নাম্বারগুলো তাদের একটু সমস্যা তৈরি করছে, যেখানে 5-7 নম্বর তারা খুব স্বাভাবিক কারণে কম পেয়ে যেতে পারে। না, আমার মনে হয় না যে যদি সঠিকভাবে লেখে নাম্বার কাটার সুযোগ নেই, তবে জেনারেলি অ্যাটেন্ড করতে পারবে কিনা সেখানে একটু প্রশ্ন থাকছে। নাম্বার কাটার মতো জায়গা নেই। যেমন একটা প্রশ্ন আমি বললাম যে সেখানে বলা আছে যে করোটি স্নায়ু এবং সুষুম্না স্নায়ুর সংখ্যা। এবার যদি আলাদাভাবে লেখে তাহলেও আমার মনে হয় যিনি এক্সামিনার থাকবেন সেই গাইডলাইনটুকু থাকবে যে ফুল নাম্বার পাবে। আর যদি দুটো যোগ করে লেখে তাহলে সেক্ষেত্রেও তারা ফুল নাম্বার পাবে। এটা হওয়া উচিত। এখন সেটা বাস্তবে কি হবে সেটা এখন দেখা যাক। তাছাড়া এমনি নাম্বার কাটার মতো জায়গা নেই।